তুই দাও ততই চাই।
পোষায় আর না।
এখন নমিতা আসছে, লাইটে সৌম্য আসছে। Hey guys, good morning, welcome back to my channel. আমি Debchandrima চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। জাস্ট ঘুম থেকে উঠলাম আমি, উঠে এই যে নমিতাদি আমাকে একটু গরম জল দিয়ে যায়। প্রত্যেকদিন সকালবেলা লেবু মধু দিয়ে একটু গরম জল খাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে। এই যে নমিতাদি এখানে বিছানা পরিষ্কার করছে। আর আজকে আমার দিদি আসছে, তো দিদির বিয়ের কিছু শাড়ি কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। কারণ দোকানে গিয়ে তো ভ্লগ করতে দেওয়া হয় না, প্লাস জানি না হয়তো দেবেও, আমি আর বলে উঠতে পারি না দাদা একটু ভ্লগ বানাবো।
বলো না।
মাঝখানে তো গোয়া গিয়ে প্রচণ্ড ট্যান্ড হয়ে গেছিলাম, এখন সেটা উঠে গিয়ে আবার নর্মাল হয়ে গেছে। প্রচণ্ডই স্কিন কনসিয়াস হয়ে গেছি খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে। একটা খুব ভালো কিনোয়া স্যালাড বানানো শিখেছি, সেটাও তোমাদেরকে দেখাতেই পারি। আজকে লাঞ্চেও যদিও আমি সেটাই খাবো, তো তখন তোমাদের দেখিয়ে দেবো। আমার দিদি আসছে, বল দুবার বলে ফেললাম না, আমার দিদি আসছে, আমার দিদি আসছে।
হ্যাঁ, এটা হতেই পারে, কেন বলো তো, অনেকদিন পরে আসছে তো, দিদি আসছে দিদি আসছে দিদি আসছে, সবসময় বলি দিদি আসে না, তার জন্য এই কথাটা আনন্দতে খুশিতে বেরিয়ে যায়।
আসলে দিদির সাথে দিদির সাথে দেখাই হয় না, দিদির কলেজ ও সমস্ত কিছু নিয়ে, আর মানে দিদি যখন আসে তখন আমি যেতে পারি না।
এই
দিদি দিদি বেশি দিনের জন্য বেসিক্যালি ছুটিটা পায় না, দিদি ওই জন্য মায়ের কাছে বেশি আসে, এখানে আসতেই পারে না। আর নমিতাদি যার জন্য ওর উপর খুব রেগে যায়, ওকে অনেকদিন ধরে বলছে আর কি আইবুড়ো ভাত খাওয়াবে, আর দিদি আসেনি। তো দিদির আইবুড়ো ভাতও আমরা বাইরে দেবো ঠিক করেছি। নমিতাদি নমিতাদির মতো খাওয়াতেই পারে, কিন্তু প্রপার একটা সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত আমরা বাইরে খাওয়াবো। তো চলো এখন সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। আমাকে একটু আমন্ড মিল্কটা বানিয়ে দাও। তো আমি বাড়িতে আমন্ড মিল্ক বানানো শিখেছি, সেটা কি করে চলো তোমাদের একটু দেখাই। আমি এখন প্রচণ্ড স্কিন কনসিয়াস হয়ে গেছি, কারণ দিদির বিয়ে সামনে আসছে, গ্লোয়িং স্কিন তো চাই চাই। আর সেটা শুধু কিন্তু ভালো প্রোডাক্ট ইউজ করে হয় না, ভালো খাওয়াটাও ভীষণ ইম্পর্টেন্ট। ভেতর থেকে গ্লো করতে হবে তবে স্কিনটা গ্লো করবে। তাই বাইরের সমস্ত খাবারকে আমি বন্ধ করে দিয়েছি, নো জাঙ্ক ফুড। কাবাব খাচ্ছি সেটাও নমিতা দি আমাকে বাড়িতে বানিয়ে দিচ্ছে। তো মিল্কটাই বা কেন বাড়িতে বানিয়ে খাবো না, কারণ আমরা যারা ডায়েট করি বা স্কিন কেয়ার করি তারা প্রেফার করি একটু আমন্ড মিল্ক বা সয়া মিল্ক খাওয়ার জন্য। আমি ঠিক করেছি বাড়িতেই আজকে তোমাদের আমন্ড মিল্ক কিভাবে বানাবে সেটা তোমাদের শিখিয়ে দেবো, যাতে তোমরাও সেটা বাড়িতে বানিয়ে খেতে পারো। তার জন্য আমি ইউজ করবো AGARO Regency Automatic Nut Milk Maker. একটা ভিগান মিল্ক মেকার, এটা দিয়ে তোমরা বিভিন্ন রকমের ভিগান মিল্ক বানাতে পারো, যেমন নাটস, আমন্ড, সয়া, ওটস। এছাড়াও এটা দিয়ে বয়েলড ওয়াটার, জুস সমস্ত কিছু বানাতে পারবে। পাঁচটা মাল্টিফাংশন অপশন আছে আর ক্লিন করারও অপশন আছে। এই product is made from high quality food grade materials, খুব easy to clean and maintain করাও খুব সহজ। তোমরা এটা প্রিসেটও করে দিতে পারো time manually as per requirement and use the preset or delay timer. তুমি সেট করে দিতে পারো one to twelve hours. Durable stainless steel blades আছে, যেটা দিয়ে খুব কুইকলি ব্লেন্ড করা যায়, স্ট্রেনও করতে পারবে নাটসগুলো, যাতে একদম স্মুথ আর ক্রিমি একটা মিল্ক পাওয়া যায়, কোনো রকমের কোনো পাল্প না থাকে। সয়া মিল্ক, আমন্ড মিল্ক বাজারে কিন্তু প্রচন্ড দামে বিক্রি হয়, আমরা সবাই জানি।
তো কেন আমরা বাড়িতে বানিয়ে এটা খাবো না? তোমরা কি সবাই জানো আমন্ড মিল্কের কাজটা কি, বেনিফিটসগুলো কি? আমন্ড মিল্ক আমাদের স্কিনের অ্যান্টিঅক্সিডেন্টস বুস্ট করতে হেল্প করে, যার জন্য স্কিন অনেক হেলদি থাকে। আমন্ড মিল্ক তোমাদের আমি বানিয়ে দেখাই, বানানোটা প্রচন্ড easy. One third cup almond নিলাম, ওয়াটার নিলাম, জল একদম মিনিমাম লেভেল অব্দি দেবো। এক্সট্রা মিল্ক আমরা কোনোভাবে ইউজ করবো না, লিড বন্ধ করে দেবো, ফাংশন সেট করে দেবো। আর এটার জন্য আমি ফাংশন সেট করবো নাট মিল্ক অপশন। সব ফাংশনের জন্য আলাদা আলাদা টাইম আছে, আর নাট মিল্ক টেন মিনিটসে রেডি হয়ে যাবে। আর যখন রেডি হবে একটা কিন্তু সাউন্ড হবে, কেউ ভয় পেয়ে যাবে না। এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই দেখো আমার নাট মিল্ক একদম রেডি। মিল্কটা কতটা স্মুথ অ্যান্ড ক্রিমি হয়েছে। বাজারে কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়াটা অনেক বেটার না? ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আছে, and link in my description box.
খুব ভালো হেয়ার স্টাইল।
আমার তো এটা ভালো লাগছে দেখতে,
আচ্ছা ঠিক আছে, কর কর কর,
দু বোনের দেখো কি হচ্ছে,
ওর ওটা ভালো লাগছে, আমার এটা ভালো লাগছে।
যা পারিস কর, যা পারিস কর কর কর,
এটা নিয়ে এবার টানাটানি হচ্ছে। বলেছিলাম দিদি আসবে, দিদির একটা ফটোশুট করে দিচ্ছি, সৌম্য আসছে, আমিও সেজেছি ওই জন্য একটু, অফকোর্স মানে ক্যামেরা আসবে আমি সাজবো না, এটা তো হতে পারে না।
নে নে নে, যা করছিস কর।
তো দিদিকে আমি মেকআপ করে দিয়েছি, আইসটা করে দিয়েছি।
একটু মুখটা দেখাও।
না না, এখন নয়।
না এখন মুখ দেখানো যাবে না, প্লিজ এখন মুখ দেখানো যাবে না, এটা পরে পরে দেখাচ্ছে।
ও
হেডটা আমরা করে নিই, অন না করেই বল পটর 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 পটর।
না না কেন,
তারপর অনেকক্ষণ পরে বলবে এই বাবা জানো তো দিদি ভিডিওটা অন করতে ভুলে গেছি।
দেখো সবাই দেখো আমাকে কি রকম বলছে। ঠিক আছে ঠিক আছে, সাজটা কেমন হচ্ছে বলো তো?
কি বলছি সাজটা একদম।
ফাটাফাটি।
আপনি বলুন দিদি আপনি কেমন সাজতে চাইছেন, আপনাকে কেমন লাগুক, আপনার কি এক্সপেকটেশনস আমার থেকে একটু প্লিজ বলুন।
না না, একটু হালকা মেকআপ হবে, চোখটা, না না, একটু হালকা মেকআপ হবে, চোখটা গ্লিটারি I হবে,
জোরে, মাইক নেই। চোখটা গ্লিটারি আইজ হবে, বাবা
তারপর
আসলে পিঠে কাপড়টা দিয়ে রেখেছে, গরম লাগছে বলে ওই চুলটা ফেলছে, তাই
এক্সপেকটেশনস ফুলফিল করতে পারছি।
একদম একদম যা করছেন তাই যথেষ্ট, আমি আমি সেটুকুও পারবো না।
কিন্তু এই হচ্ছে আমার বোধহয় শেষ দিনের মতো সাজ, কারণ দিদির বিয়েতে আমি তো হাফ প্যান্ট পরেই ঘুরবো ওয়াকি নিয়ে।
সময় নেই।
এটা হচ্ছে না দাদা, এটা আপনি পারছেন না, আপনি পারবেন না তো বেরিয়ে যান না। আমি তো এরকম ভাবে কথা বলি, অন্য কাউকে ডাকবেন রাস্তা দিয়ে যে যা ধরে, এই তুমি পারবে করে দাও তো, তাহলে তুমি কাজ। মজা হবে যদি ওই মোমেন্টস গুলো রেকর্ড করা যায় তাহলে মজা হবে।
কি হচ্ছে? ওই তো সৌম্য যাবে তো না?
সৌম্য কি দশভূজা কত কিছু রেকর্ড করবে।
ঠিক আছে আমি তো যাবো।
তুমি এতক্ষণ তো ক্যামেরা অনই করতে পারছিলে।
তুমি সবাইকে অপমান করছো কিন্তু,
হ্যাঁ সবাইকে।
বেশ করছি,
আরে আমার জানো তো চোখটা আমি বললাম একটু স্মোকি I কর, এমন কালো করে দিয়েছে না পুরো।
তোমাকে যথেষ্ট ভালো করে দিয়েছে, এর চেয়ে বেশি তুমি
ইয়ে বাবা, তা বলে
যতই দাও ততই চাই।
পোষায় আর না।
তা বলে ইয়ে বাবা, ইয়ে বাবা,
দিদি আরেক
আর হবে না, আর হবে না, আর হবে না, ঠিক আছে
আর হবে না, আর হবে না, এক টাইম, ওয়ান টাইম। খাস খবর একবার শোনায় রেডিওতে, আর একবার হবে না।
ঠিক আছে। এটা কি তোর চুড়িদার? আচ্ছা এটা ওর একটা সালোয়ার ও বানিয়েছে, এটা আমি ছেপে দিয়েছি জাস্ট, আমার মনে হয়েছে এটা খুব ভালো।
এটা আমি একবারও পড়িনি, পড়িনি না।
আমি বলেছি ও একবারই পরেছে, একবারও পরিসনি, একবারও পরেনি, আমি বলেছি একটু রেখে যা, এটা আমার খুব ভালো লেগেছে। তো এইটা হচ্ছে এই যে, এটা আমি পরে নেবো, কোনো একটা ওকেশন কিছু একটা পাবো পরে নেবো।
আরে হতেই থাকে না, তোমরা তোমার দিদি ভাই বোনের জামা নিয়ে কাড়াকাড়ি করো না, যাই হয়ে যাক না কেন, এটা কনস্ট্যান্ট, এটা চলতেই থাকবে। বেসিক্যালি আমরা প্রথমে ভেবেছিলাম আমরা বাঙালি মতো বিয়েটা দেবো, because ওর বর বাঙালি, কিন্তু তারপর আমরা ডিসাইড করলাম না, বাঙালি মতো বিয়েটা হবে না, আমাদের মতো করে বিয়েটা হবে, রিসেপশন ওদের মতো করে হবে,
এখানে আমি একটা কথা বলি, তিনজন আছি, তুমি আমি দিদি, তিনজনে না না ভাগাভাগি নয়, কথাটা শেষ হোক।
ভাগাভাগি করে নেবো।
তোমার একটা পছন্দ, আমার একটা পছন্দ, বড়দির একটা পছন্দ।
দিদির একটা পছন্দ, এই শাড়িটা, একটা শাড়িও আমি পছন্দ করে কিনিনি। আমি গেছিলাম সেদিন দোকানে, আমি উপস্থিত ছিলাম, আর শঙ্খজিৎ ছিল না আমার সাথে, শঙ্খজিৎও ছিল আমার সাথে। আমরা কোথাও একটা শুটিং থেকে কোথাও একটা এসেছিলাম, তো এটা অনেক দিনই হয়ে গেছে প্রায়। তো এই হলো মোটামুটি ব্যাপার। এরপর নিচে আমরা যাবো, সৌম্য এলে ছোট্ট একটু ভিডিও ক্লিপস তোমাদের দেখিয়ে দেবো কিভাবে আমরা ফটোশুট করছি, করে এই ব্লগটা এন্ড করবো। এরপরও যখন আবার ও চলে যাচ্ছে, আবার যখন ফিরে আসবে কলেজ থেকে আইবুড়ো ভাত খাওয়ানোর একটা ব্যবস্থা করা হবে, তো তখন তোমরা আবার ব্লগ দেখতে পাবে। Thank এখন নমিতা আসছে, লাইট নিয়ে সৌম্য আসছে, এখানে মডেল দাঁড়িয়ে আছে।
এই কেকটা মারলাম আমি, দেখালি না?
কি করলে ক্ষেত্রে আবার আবার করো।
ও খাইয়ে দিচ্ছি হাতে কুটুস করে আমাকে।
আরে বুঝতে পারিনি ওটা তোমার আঙুল। আমি ভেবেছি
ছেলেরাও বুঝতে পারে না এটা কি মাংস নাকি এটা পুরো নমিতা দাঁড়িয়ে আছে। আর মাও খেতে দিলাম, বুঝতে পারছে না এটা আঙ্গুল না আমার চিকেন। আমি আর কোনোদিন যদি খাওয়াই তো খাওয়া আজকে লাস্ট। মানে
ডলের চায়ের দোকান কি বলছে ভুলভাল। এই ভ্লগটা আমি কালকে এন্ড করতে ভুলে গেছি, ওই জন্য এখন আমি সুন্দর করে স্নান টান করে একটু কুর্তি টুর্তি পরে বসে ভাবলাম যে ভ্লগটা আমি আজকে শেষ করে দিই। আর এই যে নমিতা দি, এটা ওঠো না, জীবনে এত ল্যাদ কেন তোমার?
প্রচুর প্রচুর প্রচুর।
খাবে দাবে আর ঘুমোবে, আর কোনো কাজ নেই।
একটু আমার দিকে ঘোরাও,
নমিতা দি যা মোটা হয়েছে, তোমরা যদি দেখো, কালকে আমার একটা জামা পরেছিল, পরে আর নিজে দেখেই নিজেকে বলছে বাবা আমাকে কি মোটা লাগছে দিদি।
দেখাও,
আমি যে নিজে মোটা হয়েছে, মোটা লাগছে আবার কি, শুধু খাবে আর ঘুমোবে।
আমার দিকে ঘোরাও।
বলে ভালো,
কি কথাটা বলবো ভাবছিলাম।
ব্যাস।
আচ্ছা আমি কতটা মোটা হয়েছি তোমরা দেখলে বুঝতে পারবে। দিদি একটু বেশি বেশি বলছে না, বলো তোমরা, বলো বলো বলো।
না না তুমি মোটা হয়েছো কিন্তু নমিতা দি, দিদির বিয়েটা এগিয়ে আসছে, তোমাকে কিন্তু হট লাগবে না আর, মুখটা পুরো হাঁড়ির মতো হয়ে যাচ্ছে তোমার।
তাহলে আজকে থেকে খাওয়া বন্ধ,
ডায়েট শুরু করো, ভাত খাওয়া বন্ধ করো,
শুধু শাক খাবো।
শুধু শাক খেয়ে থাকবে শেষ। তাহলে ডলারির সাথে সাথে তুমিও আমার মাথাটা খারাপ করে দেবে। যেতেই হবে না তোমাকে, যেতেই হবে।
যেতেই হবে।
আমি তো বুঝে গেছি তোমার মনের কথা,
হ্যাঁ তুমি সব বুঝে যাও।
বুঝবো না। কতদিন আছো নমিতা দি তুমি এখানে?
আমি পাঁচ বছর হয়ে গেছে দিদি, আমি কুড়িতে এসছি,
অসম্ভব, এটা চব্বিশ চলছে নমিতাদি, চব্বিশ সবে শুরু হয়েছে, কি করে পাঁচ বছর হয় তাহলে?
আমি ধরে নিয়েছি।
নিজের মতো করে দিচ্ছ সবকিছু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, চব্বিশ বাদ দাও।
চব্বিশ বাদ দিয়ে দাও। ফুল পাগলা, নিজে কি বলে নিজেই বুঝতে পারে না। তো চলো ভ্লগটা এখানে এন্ড করলাম। আমার মনে হয় ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। অ্যাকচুয়ালি কালকে ওই ভিডিওটা করতে পারিনি যখন ফটোশ্যুট করছিলাম, কারণ নমিতাদি লাইট ধরেছিল, আমি দিদিকে দেখছিলাম, সৌম্য ক্যামেরা ধরে, আর আরেকটা কেউ থাকলে সে একটা ভ্লগটা আর কি বানিয়ে দিতে পারতো।
হ্যাঁ এটাতেই হিমশিম খেয়ে গেছি
যদি দীপায়ন থাকতো হ্যাঁ মানে তাহলে হতো। ওকে চলো তো নেক্সট কোনো ভ্লগে দেখা হবে।
কালকে, পুরো জীবনটাকে প্যান্ডেলের মতন করে দিয়েছি, উপরটা প্যান্ডেলের মতন, ভিতরটা বাঁশে বাঁশ রে ভাই।
আমার দিদি খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি না আর কি, যা হয় নর্মাল, আমরা সবসময় একটা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যাই, আমরা জানি ক্যামেরা কোন অ্যাঙ্গেলে তাকালে কীরকম লাগতে পারে বা কতটা ন্যাচারালি হাসতে হয়, কিভাবে হাসতে হয়। তো বাকি নর্মাল মানুষ তো ওরকমভাবে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। আমার মাও যেরকম প্রচণ্ড ক্যামেরা শাই, নমিতাদি একদমই না। নমিতাদি শুরুর দিকে ছিল, প্রথম দিকে নমিতাদি ভ্লগ বানাতেই চাইতো না, কোনো কথা বলতে চাইতো না। নমিতাদিকে কোনো, হ্যাঁ বিশাল স্মার্ট হয়ে বলছে এখন স্মার্ট হয়ে গেছি না আমি।
এখন স্মার্ট হয়ে গেছি না?
নমিতাদিকে আগে কথা বলতে বললেই পালিয়ে যেত, সব মনে আছে আমার ওই বাড়িতে যখন থাকতাম। তো চলো নেক্সট কোনো ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটা থেকে কিছু ভালো লেগে থাকলে ভ্লগটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।